ফেলে দেয়া প্লাস্টিক সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে সুতা। কাঁকড়া সুতা নামে পরিচিত নতুন এই প্লাস্টিক সুতার উৎপাদন হচ্ছে চাঁদপুরে। এর ফলে প্লাস্টিক দূষণ কমার পাশাপাশি কর্মসংস্থানের সম্ভাবনা দেখাচ্ছে। নতুন এই সুতা স্থানীয় চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন এলাকায়ও যাচ্ছে। চাঁদপুর প্রতিনিধি নিয়ামত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
চাঁদপুর শহরের পুরানবাজার এলাকার কারখানা জুই প্লাস্টিক প্রোডাক্টস, সেখানেই তৈরি হচ্ছে প্লাস্টিকের সুতা। শহরের বিভিন্ন স্থান থেকে ফেলে দেয়া প্লাস্টিক সামগ্রী সংগ্রহ করে কারখানা কর্তৃপক্ষ, প্রক্রিয়াজাত করে সেগুলো দিয়েই তৈরি হচ্ছে সুতা।
রোডে ঘাটে মানুষে ফেলিয়ে দেয়, তাগুলা কিছু লোক টোকে এগুলো দোকানদারের কাছে বিক্রি করে, তাদের কাছ থেকে আমরা আনি।
বাঁচিয়েছি, পরিষ্কার করে পরিষ্কার করলে আমরা মেশিনে কাটিং করে কাটিং করে এগুলা ওয়াশ করে দুই প্যাকেট করে।
এগুলো আমরা মাঠের বাইরে নিয়ে শুকাই, শুকিয়ে এগুলো আমরা আবার ঢাকা দিয়ে বা অন্য রাষ্ট্র দিয়ে সাপ্লাই করি আর কি।
প্লাস্টিক সুতা বানাই আর কি, এগুলা বিভিন্ন জায়গায় মার্কেটে সেল দেওয়া হয়, খুব ভালো আছে, ভালো চলে।
পরিত্যক্ত প্লাস্টিক সামগ্রী দিয়ে কাঁকড়া সুতা তৈরি করায় শহরের পরিবেশ দূষণমুক্ত হচ্ছে। কাঁকড়া সুতা চাঁদপুরের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন জেলায়ও যাচ্ছে। উৎপাদন বাড়াতে দরকার সরকারি পৃষ্ঠপোষকতা।
প্লাস্টিক দ্রব্য, যে দ্রব্যটা শহর অঞ্চলে থেকে আরম্ভ করে পরিবেশের দূষণ করতো, ড্রেন বা বর্জ্য হিসাবে ব্যবহার হইতো, সেই বর্জ্যটাকে আমি এনে প্রক্রিয়াজাত কইরা আমি সুতা তৈরি করে মার্কেটে বিক্রি করি।
পরিবেশ বান্ধব কাজে সহায়তা দিতে চায় বিসিক।
যদি বিসিকের আওতায় আসতে চায়, নিবন্ধিত হতে চায়, আমরা বিসিক তাকে নিবন্ধন দেব। নিবন্ধন দিয়ে তার প্রতিষ্ঠানটার পণ্য বিপণনে সহযোগিতা প্রদান করব।
পরিবেশ রক্ষায় সারা দেশে কাঁকড়া সুতা ছড়িয়ে দিতে পদক্ষেপ নেওয়ার দাবি সচেতন নাগরিকদের। রত্না জামান, ekushey television.